হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি স্বার্থ ছোঁয়া থেকে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। সোহেল ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আমাদের ভিউয়ার্সদের পক্ষে কি কালেকশন দেখাবেন আপনি?
আজকে দেখাবো ফাটাফাটি কালেকশন ভাই, অফারে থাকবে, ঠিক আছে? ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট থাকবে কাস্টমারও অবাক হয়ে যাবে, ঠিক আছে? দেখেন কতগুলো কালেকশন। এগুলো কালেকশন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা কিনতে পারবেন। আমি দেখেন শাড়ি পরে আছি, শাড়িটা কেমন লাগিচ্ছে ভাই?
অনেক সুন্দর ভাইয়া, এগুলো কিন্তু আপুদের আরো সুন্দর লাগবে।
তো এগুলো যদি আপুরা পরে তাহলে কেমন লাগবে? তো আপুদের বলেন মাত্র আজকে অফার দামে যাচ্ছে 150 টাকা। 300-র মাল 150-এ পেয়ে যাবেন। একটা শাড়ি করতে 6 গজ লাগে, 6 গজের দাম মাত্র 900 টাকা। যারা 5টা শাড়ি একসঙ্গে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
ধামাক্কা অফার দিয়েছে ভাইয়া।
ধামাকা অফার দিয়ে দিলাম। যারা 5টা শাড়ি অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, আর যারা একটা দুটো করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ঠিক আছে?
জি।
তো চলেন আমরা একটা একটা করে কালেকশন দেখাই দেবো, ঠিক আছে? তো দেরি না করি একটা একটা করে দেখাই দেবো। এটা তো প্রথমে দেখলেন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, পাঠাই দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? কত ইউনিক ইউনিক কালেকশন আজকে দেখাবো, দেখেন। তো আমরা প্রথমেই দেখব সুন্দর একটি কালার, যে কালারটা অনেক আপুদেরই চয়েস। এটা হলো বলা হয় হালকা লেমন কালারও বলে অনেকে, আঙ্গুর কালার বলে, আবার অনেকে বলে পানি কালার। তিনটা কালারই প্রয়োগ করা হয় এই কালারের উপর, তাই আমি তিনটা নামই বলে দিলাম। এখানে এগুলো 10 গজ 20 গজ এভাবে আছে, বেশি না। এগুলো 300 টাকা গজের কাপড়, টুকরা হয়ে গেছে দেখে আজকে কম দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সাতশো ছোঁয়া থেকে আজকে অফার থাকতেছে। এই অফার যারা নেবেন তারাই জিতবেন। 400-500 টাকার কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজ। আর আমি প্রথমেই বলে দিয়েছি, যারা 30 গজের ঊর্ধ্বে কাপড় নেবেন তাদের জন্য প্রাইস আর থাকবে একদম ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? যারা 30 গজ কাপড় নেবেন, 30 গজ।
আর ভাইয়া কাপড়ের বহরটা কয় হাত বহর থাকবে?
ও এটা তো বলাই হয়নি, আসলেই তো এটা একটা পয়েন্টের কথা বলছেন ভাই। বড় হলো 3.5 হাত, এত সুন্দর ফুল কালেকশনের বহর থাকবে 3.5 হাত। এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই থাকবে 3.5 হাত বহর। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, ঠিক আছে? তো চলেন একটা একটা করে আমরা ফালাবো আর দেখাবো। আমি বহরটাও বলে দিলাম, দামটাও বলে দিচ্ছি। মাত্র থাকবে 150 টাকা পার গজ। সারা বাংলাদেশের থেকে যে কোনো জায়গায় থেকে এই কালেকশনগুলো আপনারা কিনতে পারবেন। যা সব বহর থাকবে 3.5 হাত। দেখেন অগ্রিম কোনো টাকা দিয়ে পে করে আপনাকে অর্ডার করতে হবে না, ক্যাশ অন ডেলিভারিতে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে এখানে আছে 30 গজ, এটা আপনারা 2-4 জন মিলেও নিতে পারবেন। এটা যদি শাড়ি করেন 10,000 5,000 টাকা দামে শাড়ি এর সাথে পারবে না, ঠিক আছে? দেখেন এই যে কালেকশনটা দেখেন, এটা হলো পানি কালার বলে অনেকে, শ্যাওলা পানি কালারও বলে, ঠিক আছে? কালারটা খুবই সুন্দর, দেখেন কত ইউনিক একটা কালার। তারপরে চলে যাব ইয়েলো কালার, তারপরে আছে সি গ্রিন কালার। কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই পেয়ে যাবেন মাত্র অল্প দামে, ঠিক আছে?
এই যে ব্ল্যাকটা দেখেন, এটা হলো 5 গজের মতো আছে। ভালো। এই যে এটা হলো ডিপ পিত কালার, এই যে ওরকমই ডিজাইন থাকবে। এটা হলো জাম কালার, এই যে পাশে একটু ডিস্টার্ব আছে, এটা গুলো অল্প আছে, 5 গজ আছে, ঠিক আছে। যারা নেবেন একজন অর্ডার করে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, লাইট ঘিয়া কালার, এটা হলো হলুদ কালার। আমাদের কালেকশন বেশি, সেই জন্য আমরা একটু দ্রুত ফালাচ্ছি। আপনারা স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এতে যদি সমস্যা হয় স্ক্রিনশটের পর আপনারা ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। দামটা আমি আবারও বলে দিচ্ছি, এগুলো 300 350 টাকা করে সেল হয়। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র 150 টাকা গজ, যা আপনি একদম অফার দাম পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে। দেখেন ডিমের দামে মুরগি দিয়ে দিচ্ছে আপু, দেখেন ডিমের দামে মুরগি, মাছের দামে পুকুর, ঠিক আছে। কত সুন্দর সুন্দর কালেকশন। এই যেটাও দেখেন, মেন কথা হলো স্বার্থ ছোঁয়া মানে সর্বসময় আপনারা কম দামে কাপড় পাবেন। এগুলো কাপড় যদি আপনারা অন্য কোনো অনলাইন শপে কিনতে যান, 280 থেকে 300 টাকা গজে সেল করতেছে সবাই, পাইকারি দাম তাও। আর আপনারা এখানে পেয়ে যাচ্ছেন অফার দাম মাত্র 150 টাকা। তো যারা অফারে কিনতে চান দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কালেকশনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা অনেক সুন্দর। এখানে বিভিন্ন ডিজাইনের কালেকশন দেওয়া আছে, বিভিন্ন কালার আছে, কম্বিনেশন আছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। আর যারা বগুড়ার আশেপাশে থেকে কিনতে চান তারা সরাসরি আমাদের শপে আসবেন। আমাদের শপটা হলো Bogura Hawkers Market, railway Alamin super market, দোকান নাম্বার 44-45। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর এছাড়াও আমাদের গুলো অনেক কালেকশন আছে, ডিসপ্লেতে দেখা যাচ্ছে, জর্জেট কাজ করা, সুতি কাজ করা, এভরিথিং কালেকশন, ভ্যারাইটিস কালেকশন আপনারা পেয়ে যাবেন স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে। তো আমাদের চ্যানেলটা ফলো করে, আমাদের ফেসবুকটা ফলো দিয়ে আপনি আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।